আজকে আমরা একটা বিবাটেকের মিশুক গাড়ির চার্জার তৈরি করব। তো এটা পুরা ছিল, এটা কীভাবে খুলছি সেটা কথা না, আমরা কীভাবে বাদাই করি, কিসের হিসাবের উপর নির্ভর করে এটা বাদাই করি, এটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি আজকে দেখাই দিব। তো আমি কীভাবে বাদাই করতেছি সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো, কোনো কাট করবো না। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা একটু যদি বড় হয় তবুও এটাতে শিক্ষণীয় আছে। আমার এই ভিডিওটা দেখলে আশা করি অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। একটু ধৈর্য সহকারে দেখুন, আমি কাজটা করতেছি, আর বক বক না করি। আমরা এখানে <coughs> বাইশ নাম্বার তামা নিয়ে নিলাম হাফ কেজি। এখানে যতটুকু লাগে আমরা ততটুকু পেঁচিয়ে নিছি। তো সর্বপ্রথম আমরা এটাতে টিউব পরিয়ে নিব। এটা যেহেতু আমরা ইলেকট্রোটা এটাতে সেটিং করবো, ইলেকট্রোটার দশটা ট্যাগ থাকে, এই দশটা ট্যাগের জন্য আমরা প্রথমত দশটা ট্যাপ তুলবো। দশটা টিউব তুলে তার পরবর্তীতে আমি কাজ করব। তো চলুন আমরা কাজটা করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার আমি দশটাতে আরেকটা টেপিং তুললাম। এই যে আমার প্রতি এক, এখন কিন্তু দশ টেপ, দশটা লুপে আমার কিন্তু দুইটা ট্যাপ বার করা হয়েছে। আমাদের নব্বইটা ট্যাপে সর্বনিম্ন দশটা ট্যাপিং বার হবে। দশটা ট্যাপিং কিন্তু আমাদের এই রেগুলেটরের জন্য কাজে লাগবে। তার পরবর্তীতে আমরা তিনশো ট্যাপিং তুলবো, ঠিক আছে ভিউয়ার? তো এটাকে আবার আমি টিউব করে নিলাম। না, ইমন ইলাটা ওইটা ওই তেত্রিশ, এ হচ্ছে চৌত্রিশ। ভিউয়ার্স, এখানে আমার আর জায়গা নাই, আমি দুইশো চৌত্রিশটা টান দিছি। আমি এখানে
তিনশো বিশ থেকে তিরিশটা টান দিব। তার পরবর্তীতে আমি এখানে সুন্দর করে কটন পেঁচিয়ে নিব।
আরেকটা লেয়ার কটন পেঁচিয়ে নিব। তার পরবর্তীতে আমি পরের স্টেপ শুরু করব। এখানে আমাদের টান কয়টা হয়েছে? দুইশো চৌত্রিশটা টান হয়েছে, ঠিক আছে? তা আমরা এটা খেয়াল রাখবো, দুইশো চৌত্রিশটা টান। এখানে আমরা এটা আপাতত স্থগিত করে তারপর এটা পুনরায় আবার নতুন করে কটন পেঁচাবো। আমরা এটাকে এক মাথায় এভাবে কেচি দিয়ে মধ্যে দিয়ে কেটে নিব।
এই যে আমি এটাকে কিচি দিয়ে এভাবে কেটে নিয়েছি, এটাকে আর একটু কাটতে হবে। তার পরবর্তী এই জায়গার মধ্যে একটা বান তুলে দিব, যাতে আর এখান থেকে আমার ইয়েটা না ফসকায়। বাড়তি অংশটা কেটে ফেলে দিব। এখন এটাকে এভাবে সেম আগের মতো ট্যাপিং করে যাব। আমরা একটু অল্প অল্প করে এটাকে বের করে নিচ্ছি, তাহলে আমাদের হুম সেম এভাবে টেনে যাব, ঠিক আছে। তাহলে আমাদের কয়েল অনেক সময় আমরা যখন চার্জে দিই বিবাটেক গাড়ি ভাইব্রেট করে, সব
শব্দ করে, এই সমস্যাটা আর হবে না। তো এই যে আমাদের সাইডে আমি দেখাই আপনাদেরকে হাতে ধরে, এই যে এখানে আমরা কিন্তু নব্বইটা টানে দশটা ট্যাপিং তুলে নিলাম রেগুলেটরের জন্য। এটা সাইডে আমরা বেঁধে রেখেছি, এখন এটা খুলে এটার ভিতর দিয়ে ট্যাপিং করে নেব, ঠিক আছে। সেম এভাবে কাজটা করার চেষ্টা করবেন।
তো আমার পেঁচানো প্রায় শেষ। এখন আমি এটা চেক দেওয়ার, এটা হলো আমার জিরো ভোল্ট। এখানে আমি দশটা ট্যাপিং তুলছি, এক একটার মধ্যে এক এক রকম প্রতি দশটার পর পর আমার একটা ট্যাপিং তোলা হয়েছে। আমি প্রত্যেকটা ট্যাপিং চেক দিব সরাসরি আপনাদের সামনে। মানে একটা ট্রান্সফরমার মূলত ডিপেন্ড করে কিন্তু প্রাইমারির উপর। তো আমি সিরিজের মধ্যে কালেকশন দিতেছি। সিরিজে কালেকশন দেওয়ার পরবর্তীতে আমি যদি দেখি আমার এটা লাইন পাইছে কিনা, লাইন পাইছে। তো আমি প্রথম ট্যাপিংটা চেক দিব। এখানে আমার সিরিজটা হালকা জ্বলতেছে, এটা হলো আমার প্রথম ট্যাপিং। দ্বিতীয় ট্যাপিংয়ে
আমি চেষ্টা করছি আমার মতন করে দুটো বাংলা গান দিচ্ছি, যেহেতু চলছে।
এটা আমার তিন নম্বরটা,
আমার কাছেও দু একটা গানের রিকোয়েস্ট থাকে,
এটা আমার চতুর্থ নম্বর, একবারে কম, এটা পঞ্চম, আরও কম।
আশা করছি ভালো লাগবে। গলার পিছনে পিছনে যাওয়ার চেষ্টা করবো,
আর আমি যদি সবার শেষের ট্যাপিংটা দেখি, এই যে আমার লাইট কিন্তু জ্বলেই না।
দেখতে হবে।
একবার আমরা চাই না বারো জিরো বারোর যে ট্রান্সফরমারটা করে না, ওই রকমভাবে করছি। এই যে এখানে কিন্তু আমার এটা জ্বলতেছেই না।
তো আমার ট্রান্সফরমারটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এখন যদি আমি সেকেন্ডারিতে তার পেঁচাই, অবশ্যই আমার নির্ধারিত যে ভোল্টেজটা দরকার এই ভোল্টেজটা বের হওয়ার কথা। তো আমি এটাতে পেঁচিয়ে দেখবো আসলে আমার কাঙ্ক্ষিত ভোল্টেজটা বের হইতেছে কিনা। এর মধ্যে একটা কথা আছে, এখানে কিন্তু আমি বারো জিরো, শুধু বারো জিরো না, বারো ভোল্ট একটা ট্যাপিং বের করতে হবে কুলিং ফ্যানের জন্য, ঠিক আছে। এখন আমরা সেকেন্ডারিতে দেখবো আমাদের বারো ভোল্টটা পাই কিনা। তো আমরা এটাকে সরাসরি আগে মিটার সাথে একবারে এভাবে জুড়ে দিব। আমার কালেকশনটা ওই সময় এভাবে লাগালে লুজও হতে পারে। আমি মিটারটা আপনাদের সামনে লাগাচ্ছি। এই যে আমার টেপিংটা কিন্তু লাগানো আছে। এখন যদি আমি দেখি সিরিজে কালেকশন করে আমার ভোল্টেজটা উঠতেছে কিনা, এই যে এখন আমার সিরিজের মাধ্যমে তেরো ভোল্টেজ আছে। আর সরাসরি কারেন্টে প্লাগ ইন করলে
ডাইরেক্ট কারেন্টের ভোল্টেজও কিন্তু আমার তেরো ভোল্ট ফিক্সড আছে। তো এইরকমভাবে আমিও সেকেন্ডারিটা আটচল্লিশ ভোল্টের জন্য পেঁচিয়ে নিব। তো আমার কাজটা সম্পূর্ণ শেষ করে আমি চার্জারে যেই সময় ফিটিং দিই তার একটা ভিডিও নেক্সট পার্টে আমি দিয়ে রাখবো। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, এক অবশ্যই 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 ছোটো ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।